এই বলে সারা চলে গেল। কিছুক্ষণ পর আরেকজন কে জানি আসলো। তার দিকে তাকাতেই আমার উপর আকাশ ভেঙে পড়ল। আমি কথা বলার ভাষা হারিয়ে ফেললাম। সেটা হলো মণি আপু। মণি আপু আমার সাথে এরকম করলো, আমি বিশ্বাস করতে পারতেছি না। মণি আপু আমার সামনে এসে বসলো।
ইস, তোরে একটু বেশি মারছে। Sorry sorry.
Why why?
তোর সাথে আমার কোনো শত্রুতা নেই।
তাহলে কেন?
মনে আছে আজ থেকে 10 বছর আগে আমার কোমরে ঘুষি দিয়েছিলি আর আমাকে চড় দিয়ে চশমা ভেঙে ফেলেছিলি?
হুম, মনে আছে।
সেটার জন্য এমন করেছি। আসলে কি জানিস, আমি আমার মনকে শান্তি দিতে পারছি না। তোরে দেখলেই আমার সেই ছোট্টবেলার কথা মনে পড়ে।
এটার জন্য এত কিছু করতে হবে? ওই দিনই আমাকে চড় দিয়ে দিতেন, আমি কিছু মনে করতাম না।
দেখ, তোর মনে করাই আমার কিছু যায় আসে না। তুই সেই 8-10টা ছেলের মতোই আমার কাছে। আর তোকে আমি নিজ হাতে মারবো, না হলে আমার মন শান্তি পাবে না।
আপনি যদি আমাকে মারতেন তাহলে আমার কোনো দুঃখ হতো না। আপনি মানুষ ভাড়া করে আমাকে মারছেন।
আসলে আমি লোক পাঠাইছিলাম তোকে ধরে চেয়ারে বাঁধতে, কিন্তু তোকে কাবু করতে একটু সমস্যা হয়েছে।
ও,
সেই ছোট্টবেলা থেকেই আমার চোখে একটু সমস্যা। আজ আমি তোকে কানা বানাবো।
যা ইচ্ছা করেন, আমার শরীর খুব দুর্বল লাগছে। মণি আপু আমাকে কোনো না ভেবেই আমাকে ঠাস ঠাস করে দুটা চড় দিল, দিয়ে আরও চারটা চড় লাগালো। আমার গাল দুটো যেন দিয়ে আগুন বের হচ্ছে। তারপর আবার আমার নাকে মুখে ঘুষি দিতে লাগলো। চোখে একটা ঘুষি দিল, চোখ ফেটে যেন রক্ত বের হচ্ছে। এভাবে মারার কারণে ব্লিডিং আরও বেড়ে গেল। দেখি মণি আপু চলে যাচ্ছে। আমি বললাম, আপু আমার শরীরটা খুব দুর্বল লাগছে, অতিরিক্ত ব্লিডিংয়ের কারণে মনে হয় বাঁচতে পারবো না। যদি মারা যাই তাহলে আপু প্লিজ আমার মাকে দেখে রাখবেন। এই বলে আমি মাথা নিচু করে বসে রইলাম। আমার চোখ দুটো বুজে আসছে, আর কিছু মনে নেই। চোখ খুলে দেখি কোনো এক হাসপাতালে ভর্তি আছি। দেখি মুখে ব্যান্ডেজ। আস্তে আস্তে আমার সব খেয়াল হলো। আমি আমার মোবাইল খুঁজতে লাগলাম। দেখি এক নার্স আসলো, বলল,
বেশি নড়াচড়া করবেন না, ব্লিডিং শুরু হবে।
আমি কয়দিন এখানে আছি?
গত রাতে আপনাকে এখানে আনা হয়েছে, একদিন আপনি ঘুমিয়েছিলেন।
আমার মোবাইলটা কোথায় জানেন?
আপনার সাথে তো মোবাইল আসে নাই।
ও, আমার আর কতক্ষণ এভাবে থাকতে হবে?
আপনার চোখে মারাত্মক চোট লেগেছে, যার জন্য আপনাকে চোখের ডাক্তারের শরণাপন্ন হতে হবে। আর আপনার প্রচুর ব্লিডিং হয়েছে, সেই জন্য আপনার চিকিৎসা করতে রক্তের প্রয়োজন ছিল। কিন্তু আপনার রক্তের গ্রুপ ছিল এ নেগেটিভ। এই রক্ত আমাদের কাছে ছিল না। যে নিয়ে এসেছিল আমরা তাকে জানালাম, সে আপনাকে এক ব্যাগ রক্ত দেয়, যার জন্য আপনি এই যাত্রায় বেঁচে যান।
আপনার মোবাইলটা দেওয়া যাবে? আমার মাকে ফোন করব।
আমাদের ব্যক্তিগত মোবাইল কোনো পেশেন্টকে দেওয়া হয় না।
প্লিজ আপু দেন, আমার মা মনে হয় খুব টেনশন করছেন। শুধু একটা মিনিট।
এটা আমাদের রুলস, আমরা রুলস ভেঙে কাজ করি না।
প্লিজ আপু, একটা মিনিট।
ওকে, নিন।
আমি ফোন নিয়ে মায়ের কাছে কল দিলাম। মা কল ধরলো। মা বলল,
কিরে, তোকে সকালে ফোন দিলাম, ধরলি না কেন?
এই তো মা, একটু ব্যস্ত ছিলাম।
ওকে, খাওয়া দাওয়া ঠিক মতো করিস। তোর ওই নাম্বার কি হয়েছে?
মা, অফিস থেকে কি জানি সমস্যা হয়েছে, কিছুদিন পরেই ওই নাম্বারে কল দিও।
আচ্ছা।
আর এই নাম্বারে ফোন দিও না। এখন রাখি।
আচ্ছা।
মায়ের সাথে কথা বলে মনটা খুব ভালো লাগছে। আমি নার্সকে মোবাইল দিয়ে দিলাম। নার্স বলল,
আপনি এমন আহত হয়েছেন, কিন্তু আপনার মাকে বললেন না কেন?
মাকে বললে সমস্যা আছে।
আপনি যে আহত হয়েছেন, আমরা ভাবছিলাম পুলিশকে ইনফর্ম করব, কিন্তু যে আসছিল আপনাকে নিয়ে সে না করেছে।
পুলিশকে না বলে ভালোই করেছেন।
এই নিন ওষুধ।
ধন্যবাদ। আচ্ছা, আমার হাসপাতালের বিল কত হয়েছে?
সেটা বলতে পারবো না, কিন্তু আপনার হাসপাতালের বিল পে করে দিয়েছে যিনি আপনাকে নিয়ে আসছিল।
কে নিয়ে আসছিল জানেন?
চিনি না।
তার মুখের বর্ণনা দিতে পারবেন?
হুম, পারবো।
বলেন।
উনি খুব আতঙ্কে ছিলেন এবং খুব কাঁদতেছিলেন। তিনি কিছুটা মিডিয়াম বয়সে ছিলেন, I mean 20-র ওপরে হবে। তিনি অত্যন্ত সুন্দরী ছিলেন, মুখের মধ্যে মায়াবী একটা ভাব ছিল। এর চেয়ে বড় কথা হলো তিনি চশমা পরা ছিল।
ওকে, ধন্যবাদ। আমি তাকে চিনেছি।
এখন রেস্ট নিন।
আমি ভালো করেই চিনতে পারছি এটা মণি আপু ছিল। আমাকে মেরে এখন ভালো সাজতে আসছে। আমি তো মরেই যাচ্ছিলাম। এর শাস্তি মণি আপু অবশ্যই পাবে। আমি আর মণি আপুর কোম্পানিতে চাকরি করব না। পরে আবার কোনো ঝামেলায় ফেললে আবার আমাকে মারবে। এর চেয়ে ভালো সময় থাকতে কেটে পড়ি। আর সারাকে আমি কোনোভাবেই ছাড়বো না। আচ্ছা, আমার মোবাইল কোথায়? মোবাইলের জন্য খুব টেনশন। মোবাইলের মধ্যে আমার গুরুত্বপূর্ণ ফাইল ছিল, যেটা অনায়াসে একটা ল্যাপটপ হ্যাক করা সম্ভব। অসুবিধা নাই, সেই ফাইল আমার গুগল ড্রাইভে আপলোড করা আছে। এখন টাকাও নেই একটা মোবাইল কিনবো। চোখে কেমন জানি ঝাপসা দেখছি, চোখের ডাক্তার দেখা লাগবে, সেই টাকাও নেই। মায়ের কাছে টাকা চাইলে হাজার প্রশ্ন ছুঁড়ে দিবে। আর মনে হয় না মায়ের কাছে টাকা আছে মা ব্যবস্থা করে দিবে। সত্যি কথা বললে মা শুধু বলবে শুধু বাড়িতে চলে যেতে।
এখন কি করব? আমার মাথায় কোনো কাজ করছে না। এখন কাজ শুধু এখান থেকে বের হওয়া। দেখি নার্স প্রবেশ করছে, হাতে আমার পোশাক। আসলে নার্সটা খুব সুন্দরী। নার্স বলল,
এই নিন আপনার কাপড়।
ধন্যবাদ, আমি এখন চলে যেতে চাই।
কিন্তু উনি বলছিল তিনি এসে আপনাকে নিয়ে যাবেন।
থাক, তার আর দরকার নেই।
এই ওষুধগুলো খাবেন রুটিন মতো।
ওকে।
ধন্যবাদ, আবারও আসবেন।
না, আমার আর এখানে আসার ইচ্ছা নেই, কারণ আমি মরতে চাই না।
এখানে সবাই আসে বাঁচার জন্য, মরার জন্য নয়।
মরার জন্যই আছে, না হলে কেন আমি মরতে বসেছিলাম?
দেখেন, আমরা আপনাকে বাঁচিয়ে তুলেছি, আপনার কৃতজ্ঞ থাকা উচিত।
ওকে, ধন্যবাদ। নার্স চলে গেল। আমি পোশাক পাল্টিয়ে এমন ভাব ধরলাম যেমন আমার কিছুই হয়নি। আমি হাসপাতাল থেকে বের হয়ে আসলাম। দেখি সারা আর মনিয়াপু গাড়ি থেকে নামলো। তাদের দেখেই আমার মেজাজ গরম হয়ে গেল। সারা হেঁটে আমার কাছে আসলো, বলল,
ম্যাডাম তোকে ডাকছে।
আমি তাচ্ছিল্যের হাসি দিয়ে বললাম, কে আমার ম্যাডাম? আর আপনি কে?
দেখ, ভাব ধরিস না, ম্যাডাম দাঁড়িয়ে আছে।
কে আমার ম্যাডাম? আমি কি কোনো কোম্পানিতে চাকরি করতাম? মনে হয় না। আর আপনি বা কে?
ম্যাডাম দাঁড়িয়ে আছে।
লিসেন, আমি কোনো কোম্পানিতে চাকরি করি নাই, না আমার ছিল কোনো বস, আর আপনাকে আমি চিনি না। আমাকে আর ডিস্টার্ব করবেন না। এই বলে আমি রিক্সা নিয়ে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে বাড়িওয়ালার মোবাইলটা নিয়ে মাকে ফোন দিলাম, মা কিছু টাকা পাঠাও।
কেন, কি হয়েছে? কোনো সমস্যা?
মা, আমার মোবাইল ছিনতাই হয়ে গেছে, কিছু টাকা দরকার।
কিভাবে ছিনতাই হয়েছে আমাকে আগে বলিস কেন?
সে সুযোগ ছিল না।
কত টাকা লাগবে?
10,000 টাকা দাও।
আচ্ছা, তুই বিকাশ নাম্বার দে, পাঠাচ্ছি।
আচ্ছা। বিকাশ থেকে টাকা তুলে প্রথমে চোখের ডাক্তারের কাছে গেলাম। ডাক্তারের কাছে সমস্যা কথা বললাম। ডাক্তার একটা ড্রপ দিল আর চশমা দিল, বলল 3 মাস ব্যবহার করতে। ভাবলাম মনিয়াপুর মনের ইচ্ছা পূরণ হলো। সে নিজে কানা, সাথে আমাকেও কানা বানালো। আমি নিয়ত করে ফেললাম মনিয়াপুর কোম্পানির আশেপাশেও আমি যাব না। দরকার হলে ঢাকায় রিক্সা চালিয়ে বাড়িতে টাকা পাঠাবো। এখন আমার কাজ শুধু একটা নতুন কাজ বের করা। আমি একটা বাটন মোবাইল কিনে পূর্বের সিমটা উঠাইলাম। কাজ খুঁজতে লাগলাম। 4 দিন চলে গেল, কোনো কাজ পাই নাই। সেই দিন খুব ক্লান্ত লাগছিল। রাতে ঘুমালাম। রাত 1টার সময় কে জানি দরজায় টোকা দিচ্ছে। আমি কিছুটা অবাক হলাম, এত রাতে কে দরজায় টোকা দিচ্ছে?
আসলে আমার রুমটা বাড়ির এক কোনায় পড়েছে, মানে গেটের ভিতরে একটা দরজা, গেটের বাইরে আরেকটা দরজা। আমি বাইরেরটাই বেশি ব্যবহার করি, সেই জন্য গেটের বাইরের থেকেও আমার রুমে আসা যায়। রাত 1টার সময় দরজায় টোকা দেওয়ার কারণে আমি কিছুটা হকচকিয়ে উঠলাম। আমার মাথায় কাজ করছে না, কে দরজায় টোকা দিল। আমি লাইট জ্বালিয়ে চশমা চোখে দিয়ে দরজার কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, কে? মনির জীবনটা খুব অদ্ভুত। মনির আব্বু তাকে ব্যবসা দিয়ে দিয়েছে, বলেছে তার নিজের মতো করে ব্যবসা সাজিয়ে নিতে। মনিও তার কোম্পানি ধরে রাখতে অনড়, সেজন্য সে খুব কঠোর আচরণ করে কর্মচারীদের সাথে। ব্যবসার পিছনে ছুটতে ছুটতে কখন যে তার বয়স 25-এর কোঠায় গিয়ে ঠেকেছে সে নিজেও জানে না। মনির একজনকে খুব প্রয়োজন। তার কোম্পানির সাথে অন্য আরেকটা কোম্পানি মিলিত হয়ে যৌথ মিলনে নতুন একটা প্রজেক্ট নিয়ে কাজ করছে। যার সাথে কাজ করা হচ্ছে তার নাম হচ্ছে মিস্টার আজিম। তার সাথে মনির খুব ভাব। অনেক সময় সে মিট করতে চায়, মনিও আপত্তি করে না, কারণ তার এখন একজনকে খুব দরকার। মনি তার চাহিদাগুলো বুঝতে পারছে। মনির টাকার অভাব নেই। মনির যে টাকা আছে সে টাকা দিয়ে মনির 14 গোষ্ঠী খেয়েও যেতে পারবে। মনির সেক্রেটারি সারা খুব ভালো মেয়ে, কিন্তু খুব জেদি। অবশ্য মনির কম জেদ না, কিন্তু সারা মারামারিতে ওস্তাদ। একাই দুইজন পুরুষকে কাবু করে ফেলতে পারে। এই জন্যই সারা এক হিসাবে মনির বডিগার্ড, আবার সেক্রেটারিও। ও মনির মতোই এখনও বিয়ে করেনি। সে এখন মনিকে নিয়ে ব্যস্ত। মনি বিয়ে করলে ও করবে। কিন্তু মনি ইদানিং একটা সমস্যায় পড়েছে, সেটা হলো রাতে ঘুমাতে পারে না। তার কারণ হলো কিছুদিন আগে তার প্রতিবেশী একজন তার কোম্পানিতে জয়েন করে। তার নাম হলো রাফিদ। অন্য সবার থেকে সে একটু অন্যরকম। এই রাফিদ কিনা ছোটবেলায় মনিকে কোমরে ঘুষি মারছিল। এটা মনে হতেই মনির মাথায় রক্ত উঠে যায়। সেই জন্য রাফিদকে আচ্ছা মতো ধোলাই দিয়েছে, কিন্তু মারটা একটু বেশি হয়ে যায়। বেচারা মরতে বসেছিল। কিন্তু ভাগ্যের বিষয় হলো রাফিদের রক্ত আর মনির শরীরের রক্ত একই। তাই মনি তাড়াতাড়ি এক ব্যাগ রক্ত দেয়, যার জন্য রাফিদ বেচারা বেঁচে যায়। এটা ভেবে খুশি লাগছে, মনির মতোই রাফিদকে কানা বানাতে পারল। মনি জানে রাফিদ আর তার কোম্পানির মুখ দেখবে না। সেসব ভেবে মনির লাভ নেই, আর তাকে সরি বলার কোনো ইচ্ছে নেই মনির। সব কিছুই ঠিক ছিল, সমস্যা হয়েছে রাতে। রাতে ঘুমানোর পর মনি রাফিদকে নিয়ে স্বপ্ন দেখে। দেখে রাফিদ সে রক্তাক্ত মুখ নিয়ে মনির পাশে শুয়ে আছে। দেখে তার মুখ থেকে টপ টপ দিয়ে রক্ত পড়ছে। দেখে রাফিদ মনির আরও কাছে চলে এসেছে। এসে মনিকে জড়িয়ে ধরল, আর নাক মুখ থেকে যে রক্তগুলো পড়ছে সেগুলো মনির মুখে পড়ছে। মনি চিৎকার দিয়ে ঘুম থেকে উঠে যায়। উঠে তাড়াতাড়ি এক গ্লাস পানি খায়।
মণি এমন স্বপ্নের কথা মনে হলেই শরীর কাঁটা দিয়ে ওঠে। ওই দিন রাতেই আর মণি ঘুমায়নি। পরদিন অফিসের কাজ শেষ করে অনেক রাতে আসলো মণি। প্রচণ্ড ঘুমে ধরছিল, তাই ফ্রেশ না হয়ে ঘুমিয়ে পড়ে। ঘুমের মধ্যে আবার দেখতে থাকে মণি রাফিদের সেই রক্তাক্ত মুখ, নাক দিয়ে টপটপিয়ে রক্ত পড়ছে, এক চোখ বন্ধ। দেখে হেঁটে তার খাটের কাছে আসলো। এসে মণির পাশে শুয়ে পড়ল। শুয়ে মণির ঠোঁটের কাছে মুখ নিতে থাকে। একেবারে যখন ঠোঁটের কাছে মুখ চলে আসে তখন মণির ঘুম ভেঙে যায়। এই এসির মধ্যেই মণির শরীর দিয়ে টপটপিয়ে ঘাম বের হচ্ছে। মণি বুঝতে পারছে না এসব কি হচ্ছে মণির সাথে। শুধু রাফিদ কেন আসবে তার স্বপ্নে? মণি বুঝতে পারছে রাফিদের সাথে অন্যায় করেছে, সেই জন্য স্বপ্নে আসছে রাফিদ বারবার। আচ্ছা, যদি রাফিদের কাছে ক্ষমা চায় তাহলে বোধহয় আর আসবে না রাফিদ স্বপ্নের মধ্যে। আচ্ছা আসুক, ভালো কথা, কিন্তু এভাবে রক্তাক্ত মুখ নিয়ে আসলে কে ভয় না পাবে? আবার আসে আমাকে কিস করতে, কত বড় সাহস। মণি গিয়ে ফ্রেশ হলো। ঘুমানোর কোনো ইচ্ছাই নেই মণির। ঘুমালে যদি আবার ওই স্বপ্ন দেখে। মণি সারা রাত কোম্পানির কাজ নিয়ে শেষ করে ফেলল। যদিও শেষ রাতে ঘুমিয়ে যায়। সকালে ঘুম থেকে উঠে মণির মুখটা দেখার মতো ছিল। দুই চোখ লাল, গালগুলো ফোলা ফোলা। সারা মণির এমন অবস্থা দেখে অবাক হয়ে জিজ্ঞাসা করলো।
ম্যাডাম, আপনি কি রাতে ঘুমান নাই?
কেন?
আপনার চোখ এমন কেন? চোখ দুটো লাল হয়ে আছে।
তেমন কিছু না, রাতে অফিসের কাজ নিয়ে একটু ব্যস্ত ছিলাম।
সারা অবাক হয়ে বলল।
ও।
মনে হয় রফিদকে একটু বেশি মেরে ফেলছি।
মণির মুখে রাফিদের কথা শুনে সারা যেন আকাশ থেকে পড়ল। বলল,
জি ম্যাডাম, একটু বেশি মেরে ফেলেছেন।
আমার কি তার কাছে ক্ষমা চাওয়া উচিত? আচ্ছা, তুই কি রাফিদের লোকেশন বের করতে পারবি?
জি ম্যাডাম। আর আমার মনে হয় তার প্রয়োজন নেই।
ও,
আপনার যদি শুধু রাদীপের ওই ঘটনার কথাই মনে পড়ে, তাহলে আপনি মিস্টার আজিমের সাথে ভালো একটা সময় কাটাতে পারেন।
একদম ঠিক বলছো। এক্ষুনি মিস্টার আজিমকে ফোন করে বলো তার সাথে আজকে দেখা করব।
ওকে ম্যাডাম, তাড়াতাড়ি একটা বিয়ে করেন না, আমারও তো বিয়ে করতে মন চায়।
সারা, তুই প্রতিশোধ দিয়ে কি বিপদে পড়ছিস দেখছোস? এর চেয়ে ভালো তুই প্রতিশ্রুতি উঠিয়ে নে।
এখন আপাতত থাক, মনের মতো কাউকে পেলে উঠিয়ে নেব।
তোর আবার পছন্দের বাকি আছে?
ওকে।
সারা আর মণি অফিসে গেল। অফিসে সারাটা দিন ঘুমিয়ে কাটালো। রাতে মিস্টার আজিমের সাথে দেখা করলো। মিস্টার আজিমের সাথে ভালো একটা মুহূর্ত কাটালো। রাতে বাসায় ভাবলো মনের মতো করে একটা ঘুম দেবে। শুয়ে সাথে সাথে ঘুমিয়ে গেল। আবার একই স্বপ্ন, কিন্তু এবার এসে রাফিদ সোজা মনির উপর উঠে গেল। আস্তে আস্তে রাফির রক্তাক্ত ঠোঁট মনির ঠোঁটের কাছে আনতে লাগলো। আর মাত্র 1 ইঞ্চির ব্যবধান, তখনই মনির ঘুম ভেঙে যায়। চোখ খুলে দেখে কেউ নাই। মনির শরীর দিয়ে ঘাম বের হচ্ছে। এক গ্লাস পানি খেলো। ওই দিন রাতেও মনি ঘুমাতে পারল না। পরদিন সারাকে বলল তার বাসায় থাকতে। মনি ঠিক করলো যদি আজকে রাতেও যদি এই স্বপ্ন দেখে তাহলে কিছু একটা করবে। কিন্তু মনি ক্লান্ত শরীর নিয়ে শুয়ে পড়ল। 3 দিন ধরে মনি ঘুমাতে পারে না। বিছানায় গা এলিয়ে দেওয়ার সাথে সাথেই মনি ঘুমিয়ে পড়ল। মনি স্বপ্ন দেখতে লাগলো রাফিদের রক্তাক্ত ঠোঁট মনির গোলাপি মিষ্টি দুটো ঠোঁটের থেকে ইঞ্চিখানেক দূরে। মনি আরেকটা জেদের বসেই রাফিদের রক্তাক্ত ঠোঁটের সাথে নিজের ঠোঁট লাগিয়ে দিল। অনেকক্ষণ মনি রাফিদকে কিস করলো। কিস করতে যে এত ভালো লাগে মনি সেটা আগে জানতো না। মনি এখন রাফিদকে ছাড়তে যাচ্ছে না। মনি আস্তে আস্তে রাফিদকে জড়িয়ে ধরল, কিন্তু ততক্ষণে রাফিদ মিলিয়ে গেল। মনি ঘুম থেকে উঠে সারাকে কল করলো, বলল,
রাফিদের ঠিকানা বের করছস?
জি ম্যাডাম।
এক্ষুনি গাড়ি বের কর, এক্ষুনি রাফিদের বাসায় যাব।
ম্যাডাম, এখন রাত 1টা বাজে, সকালে যাই?
না, এক্ষুনি বের হ।
Okay madam.
সারা গাড়ি নিয়ে বের হলো। মনি গাড়িতে উঠে সোজা রাফিদের বাসার সামনে এসে বলল,
যা, ওরে ধরে নিয়ে আয়, যা।
ওকে।
সারা গিয়ে দরজায় টোকা দিল। দরজার কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম কে? ওপর থেকে একটা মেয়ে কণ্ঠ ভেসে আসলো। বুঝলাম এটা সারা।
আমি সারা, দরজা খোল।
কেন আসছেন?
তুই দরজা খোল, পরে বলছি।
না, দরজা খুলবো না। এত রাতে আমার এখানে কেন আসছেন? আমাকে মেরে ফেলার চিন্তা করছেন?
তেমন কিছু না, ম্যাডাম আসছে, তোর সাথে কথা বলবে।
আপনারা দুইজন চলে যান, আপনাদের সাথে কোনো কথা নাই। আপনারা দুইজন শুধু আমাকে মারতে আসছেন। প্লিজ সারা, আমাকে ছেড়ে দেন।
ম্যাডাম তোর সাথে দেখা করতে আসছে, প্লিজ ম্যাডামকে ফিরিয়ে দিস না।
আপনাদেরকে কাউকে চিনি না আমি, চলে যান।
তুই যদি দরজা না খুলোস নাহলে কিন্তু দরজা ভেঙে ঢুকবো।
এই বলে দরজায় লাথি দিতে লাগলো। ওকে, ম্যাডামকে বলেন আসতে।
আচ্ছা।
একটু পর মনিয়াপুর কণ্ঠ শুনতে পারলাম।
রাফি, তোর সাথে কথা আছে, প্লিজ দরজা খোল।
ওকে আপু, আমি দরজা খুলছি। যদি কিছু করার চেষ্টা করেন তাহলে আপনাদের দুজনকে আমি মেরে ফেলবো।
আচ্ছা।
আমি হাতের মধ্যে একটা ছুরি নিয়ে দরজা খুললাম। দরজা খোলার সাথে সাথে সারা আমার হাত থেকে ছুরি কেড়ে নিল। আমার টি শার্টের কলার ধরে গাড়ির সামনে নিয়ে গেল। গাড়ির দরজা খুলে আমাকে গাড়ির ভিতরে ঢুকিয়ে দিল। দেখি আমার পাশে মনিয়াপু বসে আছে।